গুণা করেছ হতাশ যুবকদের গুণা করা স্বাভাবিক ইউনিভার্সিটির ছাত্র ছাত্র কলেজের শিক্ষক অফিসার ঘুষ খেয়েছেন সেনা করা হয়েছে মদ খাওয়া হয়েছে মিথ্যা কথা বলা হয়েছে যাই কিছু করেন না কেন ভয় পাওয়ার কারণ নাই নিরাশ হওয়ার কোন দরকার নাই আল্লাহ পাক ডেকে বলেছেন আমার আল্লাহর মতো এত ভালো আর কেউ আছে এত দর কারো আছে আমার আল্লাহ বলেন ও নবী আপনি শোনায় দেন হে আল্লাহর বান্দারা তোমরা যারা নিজেদের উপরে বাড়াবাড়ি করেছো নিজেদের উপরে জুলুম করেছো অত্যাচার করেছো আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না মানুষ যদি অপরাধ করে বাপের সাথে অপরাধ করেছে মায়ের সাথে অপরাধ করেছে মা বাবা সন্তানের চাইতে এত বড় কলঙ্ক আমি তো আর কেউ নাই কিন্তু মা বাবা কোনদিন বলে না আয় বা আয় আমার ছেলে তোরে মাফ মাপ করে দেই এরকম বলে নাকি মন চায় ছেলে যদি মাফ চাইতো খুশি হয়ে মাফ করে দিতাম কিন্তু কেন যে আসে না ডাকে না যে আয় মাফ করে দেই মা বাপ আপনাকে এত ভালোবাসে সেই মা বাপও আপনাকে বলে না যে আয় মাফ করে দেই আমার আল্লাহ হচ্ছেন এমন আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন ডাকেন এ খুন করেছিস করেছিস ফিরে ফিরে আয় আয় বান্দা হত্যা করেছিস ফিরে আয় চুরি করেছিস ফিরে আয় কুবুরি করেছিস ফিরে আয় সুত খেয়েছিস ঘুষ খেয়েছিস মদ খেয়েছিস ফিরে আয় এসে আমার দরবারে চোখের পানি ফেল আমার দ্বার ভরে কাঁধা কাটি কর ইন্নল্লাহ ফিরু জুনু ভজ ভিয়া হিন্দ হুৱল্ফ ফুরটি আমার দ্বার চোখের পানি ফেলে কান আমি র বুঢ়া রহীন জিন্দগির গুনা মাফ করে দেব। সুভানল্লাহ কন সুমানল্লাহ ক আমার কাছে কান চোখের পানি ভাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মামদার দুইটা ফোটা বেশি প্রিয় একটা হলো যাহাদের ময়দানে যে রক্ত ফোঁটা দেওয়া হয় এটা আল্লাহর কাছে প্রিয় আর আল্লাহর গুনার জন্য লজ্জা করে অনুশোচনা করে বান্দা যখন চোখের পানি ছেড়ে দেয় আল্লাহর কাছে এটা অত্যন্ত প্রিয় নবীজি বলেছেন বান্দা যখন ভয়তে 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 আল্লাহর অনুশোচনা করে যখন চোখ দিয়া পানি ছেড়ে দেয় ওই চোখের পানি নাকের অর্ধেক আসতে না আসতে আল্লাহ রব্বুল আলমিন বান্দারে মাফ করে দেয় আল্লাহ বরদাস্ত করতে পারেন না যে বান্দা কান্দু